When it comes to the question of economy, which is going to benefit everybody.
আমার কিংবা আপনাদের বাবা মা যে ব্যাংকিং এর উপর ভরসা করতেন, আজকের দিনে তার কিছু নিয়ম বদলে গেছে। হ্যাঁ, আপনার কষ্ট করে জমানো টাকা যেটা আপনি SBI কিংবা অন্য কোনো ব্যাংকে রেখেছেন, আপনি জানেন আপনার জমানো টাকা দিনের পর দিন কমছে, ব্যাংকে বাড়ছে না। কে কমাচ্ছে তা আমি বলছি। যে জায়গায় আপনি টাকাটা রেখেছেন, যে কোনো ব্যাংক কিংবা আপনি কোঅপারেটিভ, সেখানে অনেকটাই ঝুঁকি। কিন্তু এমন কি একটি জায়গা আছে যেখানে ব্যাংক ফেল করার মতো কোনো ঝুঁকি নেই এবং আপনার টাকার উপর সরকার 100% গ্যারান্টি থাকে?
তাহলে প্রশ্ন হলো, নিজের কষ্টের টাকাটা কোথায় রাখা উচিত, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় নাকি পোস্ট অফিসে? আজকের এই ভিডিওতে আমরা আপনাকে দুটো জিনিসের তুলনা করে দেখাবো।
আর আজকের ভিডিও শেষে SBI এর এমন একটি বিশেষ স্কিমের কথা বলবো যা হয়তো আপনি একদমই শোনেননি কিংবা জানেন না, যার মাধ্যমে আপনি অন্যদের থেকে একটু হলেও বেশি রিটার্ন পাবেন। হ্যাঁ, টাকা থেকে আপনার টাকা বাড়াতে পারবেন। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Santu Das, welcome to the Bengal Money Mentor channel. প্রত্যেক মধ্যবিত্ত মানুষেরা যখন fixed deposit এর কথা ভাবে তখন মাথায় দুটো জিনিস সব থেকে ঘুরতে আসে। এক, আমাদের টাকা কতটা সুরক্ষিত থাকবে। দুই, আমরা কত বেশি সুদ পাবো। তাই আজকে আমরা এই দুটো দিক ছাড়াও আরো অনেক গুরুত্বপূর্ণ জিনিস আলোচনা করব যা আপনার সিদ্ধান্ত নিতে পরবর্তীকালে অনেক সাহায্য করবে। প্রথম অধ্যায়, সুরক্ষার চূড়ান্ত বিশ্লেষণ। কার উপর আপনি ভরসা করবেন?
আমাদের এই আলোচনার প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো সুরক্ষা।
কারণ সুদ যতই বেশি হোক না কেন, আসল টাকাটা যতক্ষণ যদি সুরক্ষিত না থাকে তাহলে সবই বৃথা। প্রথমেই আসি SBI বা অন্য কোনো কমার্শিয়াল ব্যাংক কিংবা সোসাইটি বলুন বা কোঅপারেটিভ বলুন, যখন আপনি ব্যাংকে টাকা রাখেন তখন আপনার টাকাটা সরাসরি RBI এর একটি সাবঅর্ডিনারি সংস্থা যার নাম হলো DICGC বা deposit insurance and credit guarantee কর্পোরেশনের অধীনেই সুরক্ষিত থাকে। এই নিয়ম অনুযায়ী যদি কোনো কারণে আপনার ব্যাংক কিংবা সোসাইটি কোঅপারেটিভ যদি ডুবে যায়, তাহলে DICGC-র আপনাকে সর্বোচ্চ 5 লক্ষ টাকা ফেরত দেওয়ার গ্যারেন্টি রাখে। এটাই কিন্তু বাস্তব। আপনার যদি 5 লক্ষের উপরে বেশি টাকা থাকে আপনি কিন্তু এটা পাবেন না যদি ব্যাংক ডুবে যায়। এখানে একটা জিনিস খুব ভালোভাবে বোঝা দরকার, এই 5 লক্ষ টাকার সীমা কিন্তু একজন গ্রাহকের জন্য একটি ব্যাংকে সমস্ত ব্রাঞ্চ মিলিয়ে। সহজভাবে বোঝালে আপনার যদি একটি ব্যাংকের বিভিন্ন ব্রাঞ্চে মোট 10 লক্ষ টাকা থাকে, ব্যাংক ডুবে গেলে আপনি কিন্তু 5 লক্ষ টাকাই ফেরত পাবেন। তাই অনেকেই বুদ্ধি করে তাদের টাকা বিভিন্ন ব্যাংকে ভাগ করে রাখেন, যাতে প্রতিটি ব্যাংকে তাদের জমানো টাকার পরিমাণ 5 লক্ষ টাকার নিচেই থাকে।
এটা একটা ভালো স্ট্র্যাটেজি, কিন্তু একটু ঝামেলার। এবার আসি পোস্ট অফিসের কথায়। দেখুন, পোস্ট অফিসের স্কিমগুলোতে আপনার জমানো টাকাগুলো যেটা আছে সেগুলোতে কিন্তু ডিআইসিজিসির নিয়ম প্রযোজ্য হয় না,
কারণ এখানে সরকার মানে ভারত সরকার আপনার টাকার উপর গ্যারেন্টি দেয়। একে বলা হয় সার্বভৌম গ্যারেন্টি। মানে যদি দেশ দেউলিয়া না হয়ে যায় তাহলে আপনার টাকা হারানোর কোনো সম্ভাবনা নেই। আপনার জমার পরিমাণ 10 লক্ষ হোক কিংবা এটা 20 লক্ষ হোক, পুরো টাকাটাই সুরক্ষা ভারত সরকার নিজেই নেয়। সুরক্ষার দিক থেকে দেখলে পোস্ট অফিসের সার্বভৌম গ্যারেন্টিকেই সব থেকে নিরাপদ বলে মনে করা হয়, কারণ এখানে সুরক্ষার কোনো সর্বোচ্চ সীমা নেই। দ্বিতীয় অধ্যায়, সুদের হার। আসল খেলাটাই হচ্ছে এখানেই,
দেখুন, টাকাগুলো তো আপনি সুরক্ষিত রাখলেন, কিন্তু সেই টাকাগুলো যদি সময়ের সঙ্গে সঙ্গে না বাড়ে তাহলে টাকাটা রেখে লাভ কি?
ঠিক আছে? না হলে যেভাবে ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি, আজকে যে জিনিসটা আপনি 100 টাকায় কিনছেন, কালকে কিন্তু বা 5 বছর পরে কিন্তু সেই জিনিসটা হয়ে যাবে 100 থেকে 200 টাকার কাছাকাছি, মানে আপনার টাকার আসল মূল্যটা কমিয়ে দেবে। এই কারণে ইন্টারেস্ট কিংবা সুদের হারটা যদি একটু বেশি পাওয়া যায় তাহলেই সেটাকে এগিয়ে রাখা যায়। আমরা যদি পোস্ট অফিসের fixed deposit এর দিকে তাকাই তাহলে দেখব এক বছরের fixed deposit এ আপনি কত পাচ্ছেন? 6.9% সুদ। হ্যাঁ, 2 বছরে আপনি কত পাবেন? 7% সুদ, মানে 7%-এর সুদ। 3 বছরের জন্য আপনি কত পাবেন? 7.1 মানে 7.1% সুদ। আর 5 বছর এফডিতে পাওয়া যাচ্ছে 7.5% সুদ। এটা হলো পোস্ট অফিসের ব্যাপার। কিন্তু যদি এখানে আপনি SBI দেখেন, মানে স্টেট ব্যাংক, সব থেকে পপুলার ব্যাংক আপনি নিশ্চয়ই জানেন, এক বছরে এফডি সুদ হলো 6.8% ইন্টারেস্ট। 2 বছরের জন্য আপনি পাবেন 7% ইন্টারেস্ট, মানে 7%-এর কাছাকাছি। আর 3 বছরের জন্য পাবেন 6.75%, 6.75%-এর কাছাকাছি। আর 5 বছরের জন্য পাবেন 6.5%-এর কাছাকাছি। এটাই হচ্ছে SBI তার নিয়ম। এবার আপনি ভাবতে পারেন 2 বছরের জন্য 7%, এটাই তো খুব ভালো, কিন্তু দেখুন এটাই SBI তার শিডিউলস এর মধ্যে সাজিয়ে রেখেছে, ঠিক আছে?
দেখুন, পরিসংখ্যান কিন্তু পরিষ্কার। 1 বছর, 2 বছর কিংবা 3 বছর বা 5 বছরের যেটুকু ডেটা দেখা যাচ্ছে সেখানে SBI এর থেকে কিন্তু পোস্ট অফিস আপনাকে বেশি সুদ দিচ্ছে।
এটা আপনি লক্ষ্য করে দেখলেন, বিশেষ করে 5 বছরের মেয়াদ এই পার্থক্যটা 1%। যদি আপনার 1 লক্ষ টাকা 5 বছরের জন্য রাখেন তাহলে এই 1% পার্থক্যর জন্য আপনি কয়েক হাজার টাকা বেশি পাবেন। কিন্তু
কিন্তু দাঁড়ান, SBI কিন্তু পিছিয়ে নেই, কারণ বিশেষ বছরের কয়েকটি সময় SBI বিভিন্ন ধরনের স্কিম নিয়ে আসে।
সেটা কিন্তু ব্যাংক আপডেট করতে থাকে। বর্তমানের জন্য আমি আপনাকে বলছি, যেমন চলছে অমৃত কলস স্কিম, আপনি হয়তো শুনেছেন, যেটা 400 টাকা দিনের জন্য, আর এতে সাধারণ গ্রাহকেরা 7.1% সুদ পাচ্ছেন। আরও একটি স্কিম হলো অমৃত বৃষ্টি, যা 444 টাকা দিনের জন্য, আর এতে সুদ পাওয়া যাচ্ছে 7.25%। তবে মনে রাখতে হবে এই স্কিমগুলো সবসময় পাওয়া যায় না এবং এইগুলি একটি নির্দিষ্ট তারিখেই শেষ হয়। যেমন যদি আমি আপনাকে বলি, এটা কিন্তু 2025 পর্যন্ত এখনো উপলব্ধি ছিল আমি যেটুকু জানি। যদি আপনি না জানেন তো আপনার কাছাকাছি যে SBI branch আছে তাহলে আপনি ওখানে গিয়ে একটু খবর নিতে পারেন, এখন আপনাদের কাছাকাছি ব্রাঞ্চে চলছে নাকি। তাই যদি আপনি অল্প সময়ের জন্য টাকা রাখতে চান তাহলে SBI এই বিশেষ স্কিমগুলো আপনার খুবভাবে লাভজনক হতে পারে। তবে হ্যাঁ, সিনিয়র সিটিজেনের কথা এখানে বলতেই হচ্ছে। SBI তে fixed deposit এর ক্ষেত্রে সিনিয়র সিটিজেনের ক্ষেত্রে একটু বেশি সুদ পান। তবে সিনিয়র সিটিজেনের জন্য পোস্ট অফিসের সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম একটা অসাধারণ বিকল্প, যেখানে বর্তমানে 8.25% সুদ পাওয়া যাচ্ছে, যা যে কোনো ব্যাংকের এফডি থেকে অনেকটাই বেশি। তৃতীয় অধ্যায়, জরুরি প্রয়োজনে টাকা তোলা। দেখুন, কোথায় সুবিধা কিংবা কোথায় অসুবিধা সেটাও আপনাকে জানতে হবে।
দেখুন, সত্যি কথা বলতে আমার বাস্তব অভিজ্ঞতার উপর বলছি, জীবন কিন্তু পরিকল্পনায় চলে না। আপনার টাকা এমার্জেন্সি পারপাসে দরকার হতেই পারে। যদি আপনি সেই টাকাটা তুলতে যান, মানে যাকে বলে প্রিমেচিওর টাকা, ওতে কে বেশি আপনাকে বেশি সুবিধা দেয় তাই দেখে আসুন।
পোস্ট অফিসের নিয়মের ক্ষেত্রে একটু কড়া। যদি আপনি পোস্ট অফিসে এফডি করেন তাহলে প্রথম 6 মাস কোনোভাবেই সেই টাকাটা তুলতে পারবেন না। 6 মাস পর 1 বছরের মধ্যে তুললে আপনার জমার ওপর যে সেভিংস অ্যাকাউন্টের হারে আপনাকে সুদ দেওয়া হবে, আপনি আর এফডি হারে পাবেন না। আর 1 বছর পর তুললে আপনি এটা এফডি যা সুদ ছিল তার থেকে 1% কেটে নেওয়া হবে। আর সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কথা, আপনি পোস্ট অফিসে 5 বছর পরে ট্যাক্স সেভিংস মানে এফডিতে বাধ্যতামূলক লক ইন পিরিয়ড থাকে, অর্থাৎ 5 বছর আগে সেই টাকাটা সাধারণত তোলা যায় না। অন্যদিকে SBI সব থেকে পপুলার ব্যাংক, এই ক্ষেত্রে অনেকটাই বেশি ফ্লেক্সিবল। আপনি এফডি করার 7 দিন পরেই যখন খুশি টাকা তুলতে পারবেন। হ্যাঁ, সময়ের আগে টাকা তুললে SBI কিন্তু পেনাল্টি চার্জ করে, সাধারণত 0.5% থেকে 1% পর্যন্ত আপনার কাছ থেকে পেনাল্টি চার্জ নেবে, কিন্তু আপনার টাকার উপর সম্পূর্ণ কন্ট্রোল আপনার থাকে। এর সাথে আর একটি বড় সুবিধা কি হলো জানেন? লোনের। হ্যাঁ, আপনি লোনের সুবিধাটা পাবেন। পোস্ট অফিসে এফডির উপর আপনি কোনো লোন পাবেন না, কিন্তু SBI যদি আপনার হঠাৎ করে টাকার দরকার হয়, আপনি এফডি না ভেঙে তার ওপর জমা রাশির উপর 90% আপনি লোন নিতে পারেন। এতে এফডি চলতে থাকলে আপনার টাকার দরকারও মিটে যাবে। 4 নম্বর অধ্যায়, ট্যাক্স এবং অন্যান্য খুঁটিনাটি বিষয়গুলো আপনার জানানো দরকার।
দেখুন, ট্যাক্সের ব্যাপারটা কিন্তু ভীষণভাবে জরুরি। SBI কিংবা পোস্ট অফিস, এই ট্যাক্সের ব্যাপারে কে বেশি আপনাকে সুবিধা দিচ্ছে ওটা দেখে আসুন।
দুটোতেই যদি আপনি 5 বছরের জন্য ট্যাক্স সেভার এফডি করেন তাহলে ইনকাম ট্যাক্স অ্যাসেট সেকশনে 80C অনুযায়ী আপনি 1.5 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড় পাবেন। ওকে, এবারে আসি টিডিএস নিয়ে, মানে ট্যাক্স ডিডাক্টেড অ্যাসেট সোর্স এর কথায়।
পোস্ট অফিসের একটা বড় সুবিধা হলো তারা আপনার সুদের উপর কোনো টিডিএস কাটে না। কিন্তু এর মানে এটা নয় যে আপনি ট্যাক্স দিতে হবে না, এটা একবারও ভাববেন না বস। আপনার এফডি থেকে হওয়া আয় যদি আপনার ট্যাক্সেবল ইনকামের মধ্যে পড়ে, তাহলে আপনাকে ইনকাম ট্যাক্স রিটার্ন ফাইল করার সময় সেই ট্যাক্স আপনাকে নিজেকেই দিতে হবে। মানে আপনার ইনকাম যদি 12 লক্ষ টাকার ওপরে হয় বছরে, তাহলে আপনার এই টাকার উপর ট্যাক্স আপনাকে দিতে হবে। অন্যদিকে SBI-তে যদি আপনার এক আর্থিক বছরের সুদের আয় 40,000 টাকার বেশি হয়, সিনিয়র সিটিজেন জন্য 50,000 টাকা, তাহলে আপনার ব্যাংকের উপর 10% টিডিএস কেটে নেওয়া হবে। তবে আপনি যদি ট্যাক্সেবল ইনকাম না থাকে, তাহলে আপনি ফর্ম 15G বা ফর্ম 15H জমা করে এই টিডিএস এর কাটা থেকে বাঁচতে পারেন। শেষ কথা হলো নমিনেশন এবং অ্যাকাউন্ট খোলার সুবিধা, দুটোতেই আপনি নমিনেশনের সুবিধা পাবেন এবং যা অত্যন্ত জরুরি। অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে SBI অনেকটা ডিজিটাল হয়ে গেছে এবং আপনি ইওনোর মাধ্যমে এফডি করতে পারেন, কোনো ব্যাপার নয়। আর পোস্ট অফিসের ক্ষেত্রে আপনাকে ব্রাঞ্চে গিয়ে এই কাজটা করতে হবে, যার কারোর জন্য একটু সময় সাপেক্ষ আপনার লাগতেই পারে।
তাহলে পুরো আলোচনাটির পরে সিদ্ধান্ত কি? দেখুন, দুটোই ভালো, কিন্তু আপনার জন্য কোনটা সেটা আপনার প্রয়োজনের উপর নির্ভর করছে, তাই না?
সোজা কথায়, যদি আপনার প্রধান লক্ষ্য হয় সর্বোচ্চ সুরক্ষা এবং লম্বা সময়ের জন্য টাকা জমিয়ে একটু বেশি রিটার্ন পাওয়া, আর মাঝপথে টাকা তোলার কোনো সম্ভাবনা নেই বা খুব কম চলে, তাহলে চোখ বন্ধ করে আপনি পোস্ট অফিসে একটা চমৎকার বিকল্প, ওটা আপনি চুজ করতে পারেন। এটা আমি এডুকেশন পারপাসেই বলছি। আর যদি আপনি আপনার টাকার উপর ফুল কন্ট্রোল রাখতে চান, জরুরি প্রয়োজন আপনি টাকা তুলতে চান, কোনো একটা লোনের মতো ফ্লেক্সিবিলিটি আপনার দরকার হয়ে থাকে, তাহলে আপনার জন্য SBI-টাই বেস্ট হতে পারে। দেখুন, এটা আমি আমার মতামত দিলাম অ্যাজ এ এডুকেশন পারপাসে, সিদ্ধান্ত আপনার, কারণ টাকাটা আপনার। কিন্তু সঠিক তথ্য ছাড়া সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। একদম দরকারি তথ্য পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকার চেষ্টা করুন এবং আপনি পারলে একটা ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসের কাছে কনসাল্টও নিতে পারেন, কোথায় টাকাটা রাখা আপনার উচিত হবে। পোস্ট অফিসেও গিয়ে বুঝবেন, SBI-তেও গিয়েও বুঝবেন।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে এবং আপনি একটু হলেও উপকৃত হন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান, কারণ আপনার একটা মতামত আমাকে আরো ইন্সপায়ার করবে আপনার জন্য এই ধরনের ভিডিওস বানানোর জন্য। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটি শেয়ার করে দিন পরিবারের সকল সদস্য এবং বন্ধু বান্ধবদের হোয়াটসঅ্যাপে। এবং আপনাকে আমি একটা গুড নিউজ দেবো, আপনি সবসময়ের জন্য ফাইন্যান্স এবং মাইন্ডসেট রিলেটেড আপডেট পাবেন ইনস্টাগ্রাম চ্যানেলে, এবং সেখানে আপনি আমার সঙ্গে কথাও বলতে পারবেন। আপনি ফলো করে রাখুন। ওখানে কোনো এন্টারটেনমেন্টে আমি ভিডিও দেখাবো না, যেটা আপনি দেখেন ইনস্টাগ্রামে সেটা নয়, আপনি কিছু শিখতে পারবেন নতুন কিছু, যেটা আপনার ভবিষ্যৎকে আরো গ্রোথ করতে সাহায্য করবে। তো ওই জন্য প্রত্যেক দিন আপডেট পাওয়ার জন্য ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা ফলো করুন, আমি নিশ্চিত বলতে পারি আপনি উপকৃত ওখান থেকে হবেনই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কষ্ট করে ইনকাম করতে না চান, বুদ্ধি দিয়ে ইনকাম করতে চান, তাহলে এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, স্ক্রিনে, এখানে ক্লিক করুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। প্রায় 6 লক্ষের বেশি মানুষ দেখেছেন, আপনিও দেখলে উপকৃত হবেন। নমস্কার, ভালো থাকবেন।